ড জাকির আপনি কি এবারে আমাদের বলবেন যে অনুশোচনা বা তবা করার জন্য একজন মানুষের জীবনে সবচেয়ে শ্রেষ্ঠ সময় কোনটা যদি এরকম কোন সময় থাকে আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরেনিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর সতেরো যে আল্লাহ তাদের তবা কবুল করবেন যারা ভুলবশত খারাপ কাজ করে থাকে আর তারা যেন তাড়াতাড়ি তবা করে নিশ্চয় আল্লাহআ পরম দয়ালু এবং তিনি সর্বজ্ঞানী ও প্রজ্ঞাময় এখন পবিত্র কোরআনের এই আয়াতের একটা ব্যাখ্যা দিয়েছেন মুজাহিদ রাজি হ তিনি বলেছেন যে ভুলবশত খারাপ কাজ মানে যে কোনো পাপ জেনে বা না জেনে করেন যদি সেই পাপের পথ থেকে ফিরে না আসেন তাহলে সেটা ভুলবশত তার মানে আল্লাহ তালা সব গুণায় ক্ষমা করবেন যদি সেই লোক তাড়াতাড়ি তওবা করে এখন তাড়াতাড়ি তবা করা এ প্রসঙ্গে হাসান বসরি রাদি আল্লাহানহ বলেছেন তাড়াতাড়ি মানে মৃত্যুর আগে আর ইবনে আব্বাস রাজি আল্লাহান বলেছেন তাড়াতাড়ি মানে অসুস্থ হয়ে পড়ার আগে এটা উল্লেখ করা হয়েছে আমাদের নবী সাল্লাহামের একটা হাদিসে এটা আছে তিরমিজিতে বুক অফ সাপ্লিকেশন হাদিস নম্বর তিন হাজার পাঁচশো সাঁত্রিশ যে আল্লাহ তালা তার বান্দার তওবা কবুল করবেন যতক্ষণ না সেই বান্দার মৃত্যু ঘন্টা বাজে তার মানে যতক্ষণ না তার মৃত্যু সময় উপস্থিত হয় সে যদি জীবনের শেষ সময়ে উপস্থিত হয় মৃত্যু সজ্জায় থাকে শুধুমাত্র তখন আল্লাহ তবা কবুল করবেন না এর আগে কেউ তবা করলে তিনি কবুল করবেন তাই এ ব্যাপারে বিশেষজ্ঞগণ সবাই একমত যে পবিত্র করণেশ্বর নিসা অধ্যায় চার আয়াত সতেরোতে তাড়াতাড়ি মানে আমরা তবা করব মৃত্যুর আগে আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরাজ জুমার অধ্যায় নম্বর উনচল্লিশ আয়াত চুয়ান্ন থেকে আটান্ন বলা হয়েছে যে তোমরা তোমাদের প্রতিপালকের অভিমুখে হও তোমাদের কাছে শাস্তি আসার আগে যাতে কাউকে বলতে না হয় যে আমি ভুল কাজ করেছি বা ঠাট্টা করেছি অথবা কেউ যেন না বলে যে দয়া করে আরেকটা সুযোগ দেন তখন দেরি হয়ে গেছে আল্লাহ বলেছেন কোরআনে আয়াত নিরানব্বই ও একশো যে যখন সময় শেষ হয়ে যাবে যখন কারো মৃত্যু উপস্থিত তখন সে বলে হে আল্লাহ তাআলা আমাকে আরেকটা সুযোগ দেন তখন আল্লাহ বলবেন দেরি হয়ে গেছে তাদের আর কোনো সুযোগ দেওয়া হবে না তাহলে তবা করার সময় হচ্ছে যদি কেউ ভুলবশত পাপ করে যত তাড়াতাড়ি সম্ভব তবা করতে হবে আর ইনশাআল্লাহ নিশ্চয়ই তাকে ক্ষমা করে দেবেন জাজাকাল্লা খায়ের ড জাকির উত্তরের জন্য ধন্যবাদ